গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে চলে এসেছি কোথায় দেখো, এই যে সবাই মিলে। তো বন্ধুরা, Tumpa_Sona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো ভালো আছো, সুস্থ আছো। তো আমি চলে এসেছি কার্তিক লড়াই। তো এর আগেও একটা দিয়েছি কার্তিক লড়াই, তো আবার আর একটা নিয়ে চলে আসলাম। অনেকটা তুলেছিলাম, তো একদিনে মানে ছাড়া তো সম্ভব না, আর বড় হয়ে গেলে তোমরা দেখবে না, তো সেই জন্য এটা আবার নিয়ে চলে এসেছি। আবার আমরা বেরিয়ে পড়েছি কার্তিক লড়াই মানে ঠাকুর দেখতে, প্যান্ডেল দেখতে। তারপরে এক জায়গাতে দাঁড়িয়ে দেখব, মানে যত লাইটিং আসবে এক জায়গাতে বসে দেখতে হবে, না হলে এত ভিড় মানে হেঁটে যাওয়া যাবে না। তো চলে এসেছি আমরা একটা কালী মানে প্যান্ডেলের ভিতরে। তারপরে চলে আসলাম, দেখো ঠাকুর জামাই নিয়ে চলে আসলো ঘুগনি দোকান। তো চলো বন্ধুরা ঘুগনি খেয়ে নিই। ঘুগনি খেয়ে নিয়ে আবার রাস্তাতে আমরা দেখতে লাগবো ঠাকুর। তারপরে এইখানটাতে দেখো এই যে দিদিভাই, বড় দিদিভাই, ইউটিউবার দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তোমরা তো সবাই জানো, চেনো এদের, যে সাধনদা আর সাথী দি। তো আমার এত ভালো লাগছে কি বলবো, যে আমি কাটোয়াতে কার্তিক লড়াই দেখতে গিয়ে যে দাদাভাই দিদিভাইয়ের সাথে দেখা হয়ে যাবে। আর এই যে কত আসছে দেখো সেলফি তুলতে, কেউ ভিডিও বানাতে, আমিও একটু ভিডিও বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা এত ভালো কি বলবো, মানে যখনই বলছি ক্যামেরার সামনে তাকাতে তখনই কিন্তু দিদিভাই ক্যামেরার সামনে তাকাচ্ছে। আর দাদাভাই তো চা খেতে ভালোবাসে বলে এই যে দেখো চায়ের দোকানে ঢুকে পড়েছে। আর কত দেখো সেলফি নিচ্ছে, ভিডিও বানাচ্ছে। এর এই দাদাভাইগুলোও ভিডিও বানায় ফেসবুকে, তো বলছে একটু দাঁড়াতে, তো আমিও সেই ফাঁকে একটু তুলে নিয়েছি। তো দিদিভাই দাদাভাই খুবই ভালো, কোনো কি বলবো মানে অহংকার গরম নেই। তো আমি বলছি হাই দিতে, তো দেখো দিদিভাই আমার ভিডিওতে হাই দিচ্ছে। তো বন্ধুরা সত্যি খুবই ভালো লাগছে এই দিদিভাইয়ের সাথে দেখা হয়ে। আমি ভাবতে পারিনি যে কাটোয়াতে আমি কার্তিক লড়াই দেখতে গিয়ে আমার দিদিভাইয়ের সাথে দেখা হয়ে যাবে। তো আমি প্রথমে দেখিনি, আমার মেয়ে দেখেছে। আমার মেয়ে আমাকে বলছে মা দেখো পিছনে তাকাও, দেখো দিদিভাইকে দেখতে পাবে। তো পিছন ঘুরে তাকিয়ে দেখছি হ্যাঁ দিদিভাই দাদাভাই দুজনাতে দাঁড়িয়ে আছে। তো একটু ফটো করে নিলাম। তো বন্ধুরা সত্যি সার্থক হয়ে গেল আমার জীবনটা, যে বড় ইউটিউবারের সাথে আমার দেখা মানে দেখা হলো, যার বাড়ি যাওয়া যায় না, যার সাথে দেখা যায় না, তো কাটোয়াতে গিয়ে আমার দেখা হয়ে গেল। তো সত্যি খুবই ভালো লাগলো। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই বলো।